নিয়ে আসুন। 34 বছরের জগদ্দল পাথরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে, আপনি তো কোন ছাড়? বোম বন্দুকের কাছে মাথা নত করেনি, হাত পা কনুই হাঁটু সব ভেঙে দিয়েছে, তাও মাথা নত করেনি। আর আপনি ভাবছেন ইডি সিবিআই গিয়ে পাঠিয়ে মমতা ব্যানার্জিকে দুর্বল করব। ইডি সিবিআই এর সাথে বা এরা যে ভাষায় বোঝে, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক ভাষায় জবাব দিয়েছে। বাংলার অন্য রাজ্য এক নয়, অন্য জায়গায় কি করবেন আপনি? রেড করবেন, তারপর ভয় দেখাবেন, তারপর বলবেন লুকিয়ে লুকিয়ে ডিল করে এই তুমি আমার দলে চলে আসো, ইডি সিবিআই আর তোমাকে ছোবে না। যেমন এখানে এত এত নেতা আপনারা দেখেছেন যারা গেছে সবার রাস্তা ক্লিয়ার, ডবল ইঞ্জিন সরকার, মানে এখানেও চুরি করবে আর দিল্লিতেও চুরি করবে। দিল্লির ইডি সিবিআইও টাচ করবে না, আর যেখানে এরা ক্ষমতায় আছে স্টেট পুলিশও টাচ করবে না। না, এরা চোর সারা বাংলার মানুষ জানে, কিন্তু এদেরকে জবাবটা এমন দিতে হবে। দেখুন, একটা বিধানসভা থেকে 100 ভোটে জেতাও জেতা, আবার 1 লক্ষ ভোটে জেতাও জেতা, কিন্তু চড়ের ইন্টেন্সিটিটা এমন হতে হবে যেন ঘাটটা ঘুরে যায় আর বাংলার মানুষের দিকে চোখ উঠিয়ে তাকাতে না পারে গণতান্ত্রিকভাবে। আমাদের সৌজন্যতা আমাদের দুর্বলতা নয়। বাংলার মানুষকে আপনি কখনো বাংলাদেশি যা ইচ্ছা তাই বলছেন, যা ইচ্ছা তাই। যার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, গায়ে ধাক্কা দিয়ে বিএসএফ পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে। আমরা আইনি লড়াই করে তাদেরকে দেশে ফিরিয়ে আনছি। এরকম ভুড়ি ভুড়ি ঘটনা। কালকে আমি খবর পেয়েছি সাগরের 13টা ফ্যামিলিকে জোর জবরদস্তি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বাইরে কাজ করতে। আমি পরিবারের সাথে যোগাযোগ করেছি, বলেছি কেউ চিন্তা করবেন না, আমরা ফিরিয়ে আনবো। আমরা যতদিন বেঁচে আছি আপনারা করতে পারবেন না। আজকে আমরা এই যে রাজ্য সরকার যে কাজগুলো করছে, সোশ্যাল মিডিয়ার যারা প্রতিনিধিরা রয়েছেন, আপনাদের দায়িত্ব কি? যে এত অর্থনৈতিক সমস্যা, প্রতিকূলতা, তার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা করছে, নিজের তহবিল থেকে, রাজ্যের তহবিল থেকে বাড়ি দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিতে রাজ্যের খরচ হয় প্রতি বছর 27,000 কোটি, এর মধ্যে বিজেপির কোনো অবদান নেই।
প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, রাজ্য সরকার দেয় 40%, কেন্দ্র সরকার দেয় 60%। 4 বছর ধরে টাকা আটকে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তোমার টাকা লাগবে না, আমি তোমাদের কাছে মাথা নত করবো না। আমাদের রাজ্যের কোষাগার থেকে আমরা 8,000 কোটি টাকা খরচা করে 20,000 কিলোমিটার রাস্তা করার সংকল্প করেছি। গত বছর 12 লক্ষ পরিবারকে তাদের মাথায় ছাদের ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার, কেন্দ্রের কোনো রকম সাহায্য সহযোগিতা ছাড়া। এগুলো বাংলার মানুষকে কাছে আপনারা পোস্ট করবেন? আরে আপনার এলাকায় যে কটা মানুষ বাড়ি পেয়েছে, এই যে পথশ্রীতে রাস্তা হচ্ছে, যান মানুষের প্রতিক্রিয়া নিন, টেস্টিমোনিয়াল বানান, বানিয়ে পোস্ট করুন। মানুষের বিজেপি সম্পর্কে কি ধারণা মানুষকে বোঝান। আমি যখন নবজোয়ারে গেছি, আমার সব থেকে বড় শিক্ষা, মানুষ জানে না যে আমার বাড়ির টাকা রাজ্য দেয় না কেন্দ্র দেয়, কত টাকা রাজ্য দেয় কত টাকা কেন্দ্র দেয়, মানুষ জানে না। মানুষকে বোঝানোর দায়িত্ব নিতে হবে যে ভারতবর্ষের পার্লামেন্টের আইন 60% টাকা দেবে কেন্দ্র, 40% টাকা দেবে রাজ্য। এবার যদি 5,000 কোটি টাকা বরাদ্দ হয়, সেখানে 60% মানে 3,000 কোটি টাকা। এই 3,000 কোটি টাকা মোদী সরকারের দেওয়ার কথা, আর 2,000 কোটি টাকা আমাদের মামাটি মানুষ সরকারের দেওয়ার কথা। আমাদের সরকার আমাদের টাকাটা ছেড়েছে, ওরা ছাড়ে না। পরবর্তীকালে যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের কোষাগার থেকে দিচ্ছে। এবার আপনার এলাকায় যদি 50টা লোক বাড়ি পায়, আপনি 50টা লোকের কাছে যান, তাদেরকে বোঝান যেখানে কেন্দ্র সরকারের কোনো দায় নেই, কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই, কোনো অবদান নেই। লক্ষ্মীর ভান্ডার বিজেপি বলছে বন্ধ করব, আবার বিজেপি নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে 3,000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো। তাহলে এবার প্রশ্ন ওঠে যে বিজেপির প্রায় 14টা রাজ্যে ক্ষমতায় রয়েছে, সরকার রয়েছে, Mamata Bandyopadhyay no question asked বাংলার 2 কোটি 32 লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন কোনো কন্ডিশন ছাড়া লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আপনি একটা রাজ্যে করে দেখান, চ্যালেঞ্জ, একটা রাজ্যে। পাশে ত্রিপুরা, আসাম, ওদিকে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, মেঘালয়, মহারাষ্ট্র, একটা রাজ্যে নো কোয়েশ্চেন আস্কড সবাইকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে দেখাক বিজেপি। আমি মানুষের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইব না, দেখাক। Mamata Bandyopadhyay no question asked, মানে আপনার ইনকাম 2000 থাকলেও আপনি পাবেন, 20,000 থাকলেও আপনি পাবেন। বিজেপি বলেছিল মহারাষ্ট্রে সবাইকে লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপর ভোটে জিতে যাওয়ার পর ভেরিফিকেশনের নাম করে 60 লক্ষ মহিলার নাম বাদ দিয়েছে, ভেরিফিকেশন আর স্ক্রুটিনির নাম করে। বিহারে বলেছিল আমরা ভোটে জিতলে 2 লক্ষ টাকা করে মহিলারা পাবে, এককালীন 10,000 টাকা দিয়েছে, তারপর টাটা বাই বাই, ভোট শেষ, ওরাও পালিয়ে গেছে। আর মমতা ব্যানার্জির পার্থক্য কি শুনুন। আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম 2021 নির্বাচনের আগে, বলেছিলাম পরিবারের একজনকে 500 টাকা দেবো। যেই নির্বাচন হয়ে গেল, পরের সপ্তাহে মমতা ব্যানার্জি ঘোষণা করলো যে পরিবারের একজনকে না, পরিবারের সবাইকে দেবো। আমরা নির্বাচনের আগে যেটা বলি তার ডবল নির্বাচনের পরে করি। আমরা তো অপেক্ষা করতে পারতাম 26 অব্দি যে আবার নির্বাচনের সময় একটা ঘোষণা করবো, তা তো করিনি। একজনকে দেওয়ার কথা ছিল, পরিবারে 5জন মহিলা থাকলে 5জনই পাচ্ছে, যেখানে 6জন মহিলা রয়েছে 6জন পাচ্ছে, যেখানে 2জন রয়েছে 2জন পাচ্ছে। 2 কোটি 32 লক্ষ মহিলাকে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। এগুলো মানুষকে আপনাদের বলতে হবে। এখানে বিজেপির কোনো অবদান নেই। যারা রাস্তাঘাট মানে আমাদের টাকা বন্ধ করেছিল এ তো ঠিক আছে, তাও লড়াই করাই, কিন্তু আমার মৌলিক অধিকার, আমি ভোট দেবো না কেন? আমি বাঙালি, আমার অপরাধ আমি বাংলায় কথা বলি। বাংলায় কথা বলার অপরাধে যদি গ্রামের রাজবংশী ভাইদের পাঠিয়ে দেওয়া হয়, তপশিলি ভাইদের পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে, তাহলে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী কি ভাষায় কথা বলে? তারা জেলে যাবে না কেন? আমাদের সবাইকে জেলে ঢোকান না, আমরা সবাই তো বাংলায় কথা বলি। জয় বাংলা যখন বলবেন গর্ব করে বলবেন। যারা ধর্মের নামে ভাবছেন বিজেপি হিন্দু ধর্মের রক্ষাকর্তা, এই বিজেপির এজেন্সি দুর্গাপুজোর ক্লাবগুলোর পিছনে ইনকাম ট্যাক্সকে লেলিয়ে দিয়েছে। এই বিজেপির নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে, এগুলো মাথায় রাখবেন। এই বিজেপির নেতারা আমাদের অপমান করেছে। কি এত আপনার তাড়া? 2024 থেকে আপনি করতেন, নির্বাচন হয়েছিল জুন মাসে, আপনি জুলাই থেকে এসআইআর করতেন, কোনো নির্বাচন ছিল না, কেউ তো বারণ করেনি। নভেম্বর মাস থেকে এসআইআর, ডিসেম্বর থেকে এসআইআর চালু, আর ঘোষণা হবে ইলেকশন ফেব্রুয়ারিতে। আজকে এই যে এত লোক মারা গেল, এর দায় কার?
নোটবন্দিতে প্রায় 140 জন মারা গেছে, দায় কার? কালো কৃষক আইনের কারণে 700 জন কৃষক আত্মহত্যা করেছে, দায় কার? দিল্লিতে কৃষকরা ঢুকতে পারে না, আর জঙ্গিরা ঢুকে ব্লাস্ট বিস্ফোরণ করে দিচ্ছে। কৃষকদের ঢোকার সময় এত বড় বড় 10 ফুট 12 ফুটের ব্যারিকেড, আর 4 জন জঙ্গি ঢুকে কাশ্মীরের পেহেলগামে দিনের আলোতে 26 জন নিরীহ মানুষকে মানে গুলি করে ঝাঁঝরা করে দিল। আর যার ব্যর্থতার কারণে করলো, অমিত শাহর মন্ত্রক তাকেই আবার এক্সটেনশন দিল। এগুলো বলতে হবে মানুষকে। এর উত্তর দিতে পারবে বিজেপি? এর উত্তর দিতে পারবে? আমাদের বাংলাদেশি বলেছিল, আজকে জ্ঞানেশ কুমারের আর অমিত শাহর ক্ষমতা আছে যে 58 লক্ষ বাংলার ভোটারের নাম বাদ গেছে, তার মধ্যে কজন রোহিঙ্গা আর কজন বাংলাদেশি তালিকা প্রকাশ করবে? আমরা চিফ ইলেকশন কমিশনারের কাছে মিটিং করতে গিয়ে এই পয়েন্টগুলো বলে এসেছি। উনি ভেবেছিলেন আমাদের একটু ধমকে চমকে দেবেন আর আমরা হয়তো মিউ মিউ করে বেরিয়ে আসবো। আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে গেছে, আমি বলেছি আঙ্গুল নামিয়ে কথা বলবেন। আপনি মনোনীত, আমি নির্বাচিত। আপনাকে আমার প্রভুরা পাঠিয়েছে, আমাকে মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে। আমাকে বলেছে I am constitutional authority, আমাকে বলছে I am constitutional authority, আমি বলছি I am public authority. আমি মানুষের কাছে দায়বদ্ধ। এসব ধমকানি চমকানি অন্য জায়গায়। আর আমি তো বলেছিলাম সিসিটিভি প্রকাশ করতে পারেনি তো। আমরা যে প্রশ্নগুলো করেছিলাম একটা উত্তর দিতে পারেনি। 5 বছর ধরে বাঙালিকে বাংলাদেশি বলেছে, রোহিঙ্গা বলেছে, তাহলে তালিকা প্রকাশ করা উচিত না? কজন রোহিঙ্গা ধরা পড়েছে, কজন বাংলাদেশি ধরা পড়েছে, কোথায়? এগুলো আপনারা প্রচার করবেন না? এদের ব্যর্থতাগুলো বাংলার মানুষের কাছে তুলে ধরবেন না? লোকাল প্রচার যেমন করতে হবে, রাজ্যের জন্য মমতা ব্যানার্জি যা করেছে সেগুলো তো মানুষকে বলতে হবে। চায়ের দোকানে বলতে হবে, বাসে বলতে হবে, ট্রেনে বলতে হবে, আড্ডায় বলতে হবে, ক্লাবে ক্যারাম খেলতে গিয়ে বলতে হবে, সব জায়গায় বলতে হবে যে যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে এই বিজেপি সরকার, বাংলার মানুষকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা নিয়েছে। যেখানে সুযোগ পাবেন বলবেন। আর অনেকে ভয় পান যে বিজেপিকে আক্রমণ করব, তারপর যদি আমাদের বিরুদ্ধে কোনো আইনত মামলা হয়। আমার স্পেশাল লিগাল টিম রয়েছে, আপনার যা আইনত সাহায্য লাগবে দেবাংশু আর তৃণাঙ্কুরকে বলবেন, আমি দাঁড়িয়ে থাকবো আপনাদের সাথে।
আমরা থাকতে দেখি না কার গায়ে স্পর্শ করে। অনেক ধমকানি চমকানি দেয় না, এই করব তাই করব, টিকি ছুঁয়ে দেখায়। খালি শালীনতা গণ্ডির মধ্যে থেকে একদম যুক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলবেন, প্রতিবাদ করবেন যুক্তি দিয়ে। এদের কাছে যুক্তি নেই, কিচ্ছু নেই। আমি কবে থেকে বলছি আয় ভাই আয় ভাই, লড়বি আয়, পরিসংখ্যান নিয়ে আয়, রিপোর্ট কার্ড নিয়ে আয়, পাত্তা নেই। কি নয় হিন্দু মুসলমান মন্দির মসজিদ। আরে ব্রাহ্মণ কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে তোদের থেকে হিন্দুত্ব শিখতে হবে, আমাকে শিখতে হবে। হিন্দু মেরে যারা ক্ষমতায় এসছে তাদের থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। মা দুর্গা বংশ নিয়ে যারা কথা বলে তাদের থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। নির্বাচন হওয়া উচিত, রাজনৈতিক লড়াই হওয়া উচিত ইস্যু নিয়ে, স্বাস্থ্য, পর্যটন, শিক্ষা, কর্মসংস্থান, শিল্প, বাসস্থান, পরিকাঠামোগত উন্নয়ন। যে একটা সরকার এতদিন ক্ষমতায় কি কাজ করেছে। আর বিশেষ করে আমরা যখন আমাদের রিপোর্ট কার্ড দিচ্ছি, আপনারা 12 বছর ক্ষমতায় আপনারা রিপোর্ট কার্ড দিচ্ছেন না কেন যে বাংলার জন্য কি করেছেন? এত বড় বড় ভাষণ যখন দিচ্ছেন, ডাইরেক্ট চ্যালেঞ্জ করুন। এরা চার্জশিট পেশ করবে, আমাদের একদম জনতার আদালতে নিয়ে যেতে হবে। যে বিজেপির নেতারা বাংলার টাকা আটকে রেখেছে, বাংলার মহিলাদের বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তারা চার্জশিট দিচ্ছে। আবার মনে রাখবেন সংখ্যাটা 680 কোটি টাকা একটা বিধানসভার আটকে রয়েছে। কত টাকা? একটা বুথে কত? 2.5 কোটি, 2.5 কোটি টাকা। মানে বাড়তি যদি 2 লক্ষ কোটি টাকা আমাদের হাতে থাকতো, তাহলে আপনি ভাবুন কি করতো মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও একটা দীর্ঘদিনের লম্বা রাস্তার দাবি রয়েছে, একটা ব্রিজ করতে 50-60 কোটি টাকা খরচা হয়, ছোট ব্রিজ করতে গেলে। বড় ব্রিজ করতে গেলে তো 1000-1200 কোটি টাকা খরচা হয়। মানে এক একটা বিধানসভায় যদি 100 কোটি টাকারও ব্রিজ হয়, তাহলে 5টা করে ব্রিজ হতো। যেখানে 27,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেখানে 50,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিত। মোদি আটকে রেখেছে যাতে দিতে না পারে। এই টাকা আমাদের তুলে নিয়ে গেছে এখান থেকে জিএসটির আর ইনকাম ট্যাক্সের মাধ্যমে। তাই এগুলো আমাদের সঠিকভাবে মানুষের কাছে উপস্থাপিত করতে হবে। এবং আপনারা ভাববেন না যে আমাদের দল বলল না, আমাদের দল জানালো না, উপস্থিত বুদ্ধি কাজে লাগান। আপনারা মোটামুটি জানেন কোনোদিন আপনাদের মাথা নত বা হেয় হয় তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কোনো সে কাজ করবে না, আর যদি কেউ করে তাকে দলে রাখা হবে না। আমরা ব্যবস্থা নিইনি বলুন তো? আমরা একমাত্র দল যে ব্যবস্থা নিয়েছি, অন্য কেউ নিয়েছে? এই অজিত পাওয়ার থেকে শুরু করে নারায়ণ রানে থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, সব তো বড় বড় পদ পেয়েছে। যারা দুর্নীতিতে যাদের নাম জড়িয়েছে তাদেরকে বড় বড় পদ দিয়েছে। আর আমরা দল থেকে বহিষ্কার করেছি, এক্সপেল করেছি, সাসপেন্ড করেছি, তাড়িয়েছি। এটাই তো পার্থক্য। যাই হোক, অনেকক্ষণ হয়েছে, আমি 4:30টায় শুরু করেছি, এখন 5:30 বাজে, প্রায় 1 ঘন্টা আপনাদের সাথে কথা বললাম। আমি আগামী দিনে আবার দরকার হলে আপনাদের সকলের সাথে মিলিত হব, কিন্তু আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি, কর্তব্য কিন্তু অনেক বেশি। বাংলার সংস্কৃতি ঐতিহ্য রক্ষা করার দায়ভারটা কিন্তু আপনাদের সকলের কাঁধে। এটা মাথায় রাখবেন যে আমার কাছে হয়তো ওয়াল রাইটিং করার মতো তুলি নেই, রং নেই, মাঠে নেমে রাজনীতি করার জায়গা নেই, কিন্তু ফোনটা রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে। আর ভালো কাজ যদি কেউ করে, দল কিন্তু সব রিপোর্ট রাখে। অ্যাসেম্বলি ওয়াইজ, পঞ্চায়েত ওয়াইজ আমরা সব রিপোর্ট রাখি। যাদেরকে দল মনে করবে যে ভালো কাজ করেছে, আগামী দিন দল তুলে নিয়ে এসে আপনাদের যোগ্য জায়গায় বসাবে, এই কথা আমি দিয়ে যাচ্ছি। আমি আর একবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কিন্তু কথা দিলেন 250 করতে হবে, 250 মনে আছে তো? কথা রাখবেন তো? লড়বেন তো? লড়বেন? টানা 100 110 দিন লড়াই করতে হবে, কোনো জায়গা জমি ছাড়া যাবে না, এক ছটাক জমি বিজেপিকে ছাড়া যাবে না, কোনো সময় অপচয় করা যাবে না। বাংলা জিতবে, বাংলা লড়বে, বাংলা গড়বে। আর সেই লড়াই এবং সেই বাংলাকে জেতানোর কারিগর আপনারা।
আর জয় বাংলা যখন বলবেন মাথা উঁচু করে বলবেন। দেশের রাষ্ট্রপতি বাংলা এসে জয় বাংলা বলে গেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যতই করো হামলা আবার জিতবে, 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 আবার জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম।